শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানী খ্যাত এই অঞ্চলটির অবস্থান দেশের উত্তর পূর্ব দিকে। চা বাগান মানেই অপার্থিব মুগ্ধতা ছড়ানো এক অস্তিত্ব। চা বাগান মানেই সবুজের অবারিত সৌন্দর্য। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি। সারি সারি চা বাগান, আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ অরণ্যের অপরূপ সৌন্দর্য যে কাউকেই আকৃষ্ট করে। তাই তো নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গল দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় বছরের প্রতিটি দিনই থাকে মুখরিত। শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার একটি উপজেলা হলেও সারা দেশে এর পরিচিতি আছে চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। শ্রী অর্থ সুন্দর এবং মঙ্গল অর্থ শান্তি। আর আমাদের আজকের এপিসোডটি সাজিয়েছি সুন্দর ও শান্তির দেশ শ্রীমঙ্গল ভ্রমণ নির্দেশনা নিয়ে। আমাদের এবারের এপিসোডটি সম্পূর্ণ দেখলে আশা রাখছি শ্রীমঙ্গল ভ্রমণ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন আপনিও। যার মধ্যে রয়েছে শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, চারদিকে সুইচ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেক, শ্রীমঙ্গলের বিখ্যাত চা বাগান নূরজাহান টি স্টেট, এছাড়াও সবচেয়ে সুন্দর চা বাগান দার্জিলিং টিলা এবং মুক্তিযোদ্ধার ইতিহাস সংবলিত স্থান বধ্যভূমি একাত্তর। এছাড়াও সর্বশেষ আমরা আড্ডা জমাই শ্রীমঙ্গলের বিখ্যাত চায়ের দোকান আদিনীলকণ্ঠে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ডকুমেন্টারি।
Welcome to Sreemangal.
ভ্রমণের প্রতি আগ্রহটা ছিল ছোটবেলা থেকেই। আগ্রহটাকে পাকাপোক্ত করতে শখের বশে খুলে ফেলি একটি travel vlog বিষয়ক ইউটিউব চ্যানেল। সেই থেকেই পরিচিত হচ্ছি নতুন নতুন মানুষের সঙ্গে। সেই পরিচিতি থেকেই আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের মতোই কিছু ভ্রমণ পিপাসু ট্রাভেলার। তাদেরকে সাথে নিয়েই আজ ঘুরে দেখব চায়ের রাজ্য শ্রীমঙ্গল। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে নরসিংদীর রেলওয়ে স্টেশন থেকে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি উপবন এক্সপ্রেসের ট্রেনটিতে করে, যার টিকিট মূল্য পড়েছে জনপ্রতি দুইশো টাকা করে। শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য দেখার জন্য ঢাকা সহ দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে চলে আসতে হবে শ্রীমঙ্গল শহরে। ঢাকা থেকে শ্রীমঙ্গল দুইটি উপায়ে যাওয়া যায়, বাস অথবা ট্রেন। ট্রেনে চার পাঁচ ঘন্টার যাত্রায় যদি ক্ষুধা লাগে তাহলে ট্রেনেই পেয়ে যাবেন খাবার ক্যান্টিন। ট্রেনের ক্যান্টিনে চা কফি সহ হালকা খাবার পেয়ে যাবেন। শ্রীমঙ্গল স্টেশনে দুইটা তিরিশ মিনিটে আমাদের ট্রেনটি থাকার কথা থাকলেও আমাদের ট্রেনটি ঢাকা থেকে দুই ঘন্টা বিলম্বে ছাড়াই আমরা শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছাই রাত চারটা পঞ্চাশে। রাত গভীর থাকায় আমরা স্টেশনের ভিতরেই সকাল পর্যন্ত অপেক্ষা করতে থাকি। সেফটির কথা বিবেচনায় রেখে আপনারাও গভীর রাতে স্টেশন থেকে বের হবেন না, কারণ রেলওয়ে স্টেশনের আশেপাশে অনেক ধরনের নেশাগ্রস্ত ছিনতাইকারী থাকতে পারে। ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা স্টেশন থেকে পায়ে হেঁটেই চলে যাই শ্রীমঙ্গলের বিখ্যাত রেস্টুরেন্ট পানসিতে সকালের নাস্তা সেরে নিতে। রেলওয়ে স্টেশন থেকে পানসি রেস্টুরেন্টে হেঁটে গেলে আনুমানিক সময় লাগবে আমাদের চার থেকে পাঁচ মিনিট। এই হচ্ছে শ্রীমঙ্গলের বিখ্যাত পানসি রেস্টুরেন্ট। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক পর্যটকের সমাগম। কিছুক্ষণ আগে ট্রেন থেকে সবাই সরাসরি চলে আসছে এখানে সকালের ব্রেকফাস্ট সেরে নিতে। এখনও তারা রেস্টুরেন্টটি ওপেন করেনি, কিছুক্ষণের মধ্যে তারা ওপেন করবে। আমরাও চলে যাব ব্রেকফাস্ট করার জন্য। পানসি রেস্টুরেন্টে প্রবেশের পরপরই আমরা এই রেস্টুরেন্টেরই সবচেয়ে বিখ্যাত খাবার আখনি অর্ডার করি, যার মূল্য পড়েছে প্রতি প্লেট নব্বই টাকা করে। এটি প্রায়শই বিরিয়ানি বা পোলাওয়ের একটি বিশেষ বৈচিত্র্য হিসেবে বিবেচিত হয়। থালাটি বিশেষ করে সারা বাংলাদেশের রেস্তোরাঁয় খুবই জনপ্রিয়। তো আপনারা চেষ্টা করবেন শ্রীমঙ্গল আসলে মাস্ট এই আখনিটা ট্রাই করার। সকালের নাস্তা শেষে আমরা সারাদিনের জন্য একটি জিপ রিজার্ভ করি পাঁচ হাজার টাকায়। এখানে তারা সিন্ডিকেট করে রাখায় মূল্যটা এবার দ্বিগুণের চাইতেও বেশি, যেটা আমার কাছে ডাকাতি ছাড়া আর কিছুই মনে হয়নি। তবে আশার বাণী হচ্ছে, আপনারা যদি ছুটির দিন এবং সিজন ছাড়া আসেন তাহলে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যেই এই জিপটি রিজার্ভ করতে পারবেন। যাই হোক, এটিতে করেই আমরা আজ সারাদিন ঘুরে দেখব শ্রীমঙ্গলের সাতটি পর্যটন স্পট। আমাদের আজকের ভ্রমণের প্রথম গন্তব্য হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। চায়ের সমুদ্রের মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের কুলবয়েজ ফোর্স। দুই পাশের চা বাগানের নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
এখন আমরা অবস্থান করছি শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটা মূলত দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হয় সকাল নয়টায়। এখন বাজে আটটা পঞ্চান্ন, আর পাঁচ মিনিটের ভিতরে আশা করি এটা ওপেন করে দেওয়া হবে। ওই লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে একশো পনেরো টাকা এবং বারো বছরের নিচে যারা আছে তাদের জন্য এখানে প্রবেশ ফি হচ্ছে সাতান্ন টাকা করে। এবং যারা বাইরের পর্যটক আছে, মানে ফরেনার যারা, ওনাদের জন্য এখানে টিকিট মূল্য রাখা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের গাড়ি পার্কিংয়ের জন্য এখানে একশো পনেরো টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের আয়তন হচ্ছে বারোশো পঞ্চাশ হেক্টর।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় উনিশশো ছিয়ানব্বই সালের সাতই জুলাই। আমরা এই বনে প্রবেশ করার জন্য একটি গাইড নিয়েছি দুই ঘন্টার জন্য চারশো টাকায়। এছাড়াও আপনারা যখন গাইড নেবেন, এখানে সরকার থেকে মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে এক ঘন্টা তিনশো, দুই ঘন্টা চারশো এবং তিন ঘন্টা পাঁচশো টাকায়। তো আপনারা যখন আসবেন, নিরাপত্তার দিক বিবেচনা করে যদি মনে হয় আপনাদের গাইড প্রয়োজন, তাহলে অবশ্যই একটা গাইড নিয়ে নেবেন।
লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি সংরক্ষিত বনাঞ্চল। এখানে প্রকৃতি তার সৌন্দর্য ভাণ্ডার অকৃপণভাবে বিতরণ করেছে। বিভিন্ন প্রজাতির গাছপালা, বিচিত্র রকমের বন্যপ্রাণী যেমন হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির সাপ, বনমোরগ, মেছোবাঘ ইত্যাদি দেখতে পাওয়া যায় এখানে।
জীবনে চলার পথে হাজারো বাঁশ খাওয়ার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। এই সেই হচ্ছে ইতিহাস রচনাকারী বাঁশ। আর এই লাউয়াছড়া এসে আমাদেরকে সেই বাঁশটি খেতে হলো। আগে মূলত এই শ্রীমঙ্গলে ঘোরার জন্য যখন মানুষ জিপ রিজার্ভ করতো, পঁচিশশো থেকে সাতাশশো টাকার মধ্যে তারা জিপ জিপ রিজার্ভ করে এখানে ঘুরতে পারতো। কিন্তু এই এই বছর আমরা দেখতে পেলাম তারা ভাড়ার মূল্য সিন্ডিকেট করে এমন বানানো বাড়াইছে দ্বিগুণের চাইতেও বেশি। আগে যে জায়গায় পঁচিশশো বাইশশো টাকায় ঘুরে যেত, এখন ওনারা মানে সবাই সিন্ডিকেট করে নিছে, ছয় হাজারের নিচে কেউ আসে না। প্রয়োজন ওনারা বসে থাকে, তারপর আমাদেরকে মানে নিয়ে আসবে না। এই রেল লাইনটি মূলত একটি ঐতিহাসিক রেল লাইন। কারণটা হচ্ছে এই রেল লাইনে দুইটি মুভির শুটিং করা হয়। একটি হচ্ছে স্যার হুমায়ুন আহমেদের ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত আমার আছে জল, এবং মাইকেল ডুট পরিচালিত অস্কারজয়ী Hollywood movie world in eighty ডেজের শুটিংও করা হয় এই রেল লাইনটিকে ঘিরে।
বন ঘেঁষে যে রেলপথ চলে গেছে ঠিক সেখানেই হয়েছিল ছবিটির কিছু দৃশ্যের শুটিং। ছবিটির একটি দৃশ্য ছিল এমন, ট্রেন ছুটছে, হঠাৎ চালক খেয়াল করলেন লাইনের সামনে একপাল হাতি আপন মনে চড়ে বেড়াচ্ছে। ট্রেন থেমে যায়, কামরা থেকে নেমে আসেন নায়ক ডেভিড নিভেন। ব্যাপারটা কি দেখতে, সামনের গ্রামেই তখন হচ্ছিল সতীদাহ। নায়ক ছুটে গিয়ে মেয়েটিকে বাঁচান। মেয়েটি হলো শার্লি ম্যাকলিন। ছবির এই অংশটুকুই চিত্রায়িত হয়েছিল লাউয়াছড়া রেল লাইনের এই এলাকাটিতে। লাউয়াছড়া জাতীয় উদ্যানে সেগুন, চাপালিশ, আগর, রক্তন সহ মোট একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ, চার প্রকার উভচর প্রাণী, ছয় প্রজাতির সরীসৃপ, দুইশো ছিচল্লিশ প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। কপাল ভালো থাকলে বনের গহীন অরণ্যে চলতে চলতে তাদের সাথে দেখা হয়েও যেতে পারে। তবে বনে চলার সময় চোখ কান সবসময় খোলা রাখবেন। গহীন অরণ্যের মেঠো পথ ধরে ছুটে চলেছি আমরা। যেতে যেতে হঠাৎ এক বিরল প্রজাতির বানরের সাথে দেখা। বানরটি দেখতে খুবই সুন্দর। বানরটার সাথে কিছুক্ষণ খেলা করার পর আমরা এগিয়ে যাচ্ছি খাসিয়া পুঞ্জির দিকে। আমরা এখন যে পথটি ধরে এগিয়ে যাচ্ছি, এই পথের হাতের বাম পাশে রয়েছে খাসিয়াদের বসত মাসুর ছড়া পুঞ্জি। এই পুঞ্জির বাসিন্দারা মূলত পান চাষ করে থাকেন।
উনিশশো পঞ্চাশ সালের দিকে বন বিভাগ এ পুঞ্জি তৈরি করে। খাসিয়া পুঞ্জিতে প্রবেশের পরপরই আমরা দেখতে পাই তারা বসত বাড়িতে ডালপুরি ভেজে দিচ্ছে।
এখানে আসলে আপনারা গরম গরম পুরি ভাজা খেতে পারবেন। ওনারা কিন্তু ঘর থেকে মানে সরাসরি ভেজে দিবে, খেতে পারেন ভালো।
হালকা নাস্তা সেরে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন তাদের গির্জা বা প্রার্থনার স্থান। এই ছোট্ট পুঞ্জিটি দেখতে খুবই পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
তাদের এই গ্রামটা খুবই পরিপাটি। এরকমের পরিপাটি গ্রাম আপনারা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের শিলং শহরের কাছাকাছি লুসাই গ্রামে গেলে আপনারা দেখতে পারবেন এরকমের পরিপাটি।
আসলে এই অঞ্চলে চল্লিশটি খাসিয়া পরিবার রয়েছে, তার মধ্যে একটি মাত্র মুসলিম পরিবার, সেটি হচ্ছে এই হাতেম চাচার পরিবার।
ধন্যবাদ স্থানীয় আপু, আপনার হাতে বানানো চাটি খুবই সুস্বাদু ছিল। আমরা আবার আসবো আপনার এই চা খাওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা।
লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরাঘুরি শেষ করে আমরা ছুটে চলেছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। মাধবপুর লেক যাওয়ার সময় রাস্তার দুই পাশের নয়নাভিরাম দৃশ্য যে কোনো পর্যটকের মনকেই আনন্দে উদ্ভাসিত করবে। আর করবে নাই বা কেন, কারণ এই প্রকৃতি তো সৃষ্টিকর্তা তার নিজ কুদরতি হাতেই তৈরি করেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। প্রকৃতির মোহনীয় রূপ দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেছি মাধবপুর লেকে। চারদিকে সুইচ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেকটি সত্যিই অপূর্ব। লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আরও মনোমুগ্ধকর করে তুলেছে। আস্তে আস্তে যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই ভালো লাগবে। মাধবপুর লেকে গিয়ে পৌঁছাতেই সবুজ পাতার গন্ধ যে কারো মনকেই চাঙ্গা করে তুলবে। চারদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু নিচু টিলা, সমতল চা বাগানের গাছের সারি। মাধবপুর লেক যেন প্রকৃতির নিজ হাতে অঙ্কিত মায়াবিক নৈসর্গিক দৃশ্য। সুনীল আকাশ আর গাঢ় সবুজ পাহাড়, শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো চা বাগানের এই মনোরম দৃশ্য আকর্ষণ করে নিয়ে যাবে ভিন্ন জগতে। দশটি বাঁক নিয়ে এঁকে বেঁকে পাহাড়ের ভেতর দিয়ে চলাচল হচ্ছে এই লেকটির। শীতকালে অতিথি পাখির দল আসে এই হ্রদে। হ্রদের জলে গোলপাতার ফাঁকে ফাঁকে ফুটে আছে নীল শাপলা। হ্রদের দুই পাশে টিলায় টিলায় ছড়ানো চায়ের গাছ। চা বাগান কর্তৃপক্ষ চা বাগানের টিলার নিচে লেকের পার ঘেঁষে হাঁটার জন্য করে দিয়েছেন সরু পথ। চা বাগানে পানি সেচের প্রয়োজনে বাগান মালিক কর্তৃপক্ষ উনিশশো পঁয়ষট্টি সালে বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন এই মাধবপুর লেক। কৃত্রিম উপায়ে তৈরি এই লেকটি এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তের পর্যটকদের টানছে।
মাধবপুর লেক ঘোরাঘুরি শেষ করে এখন আমাদের গন্তব্য নূরজাহান টি স্টেট। সবুজের চাদরে মোড়ানো চা বাগান আমাদের কাছে খুবই আকর্ষণীয়। শ্রীমঙ্গলের অসম্ভব সুন্দর রাস্তাটি ধরে এগিয়ে চলেছি আমরা। চারদিকে সবুজের সমারোহ দেখতে দেখতে আমরা কখন যে নূরজাহান টি স্টেটে এসে পৌঁছে গেলাম আমরা বুঝতেই পারলাম না। এই নূরজাহান টি স্টেটে প্রবেশের পর মনে হবে ভিন্ন এক পরিবেশ, মনে হবে কোনো শিল্পী যেন মনের মাধুরী মিশিয়ে স্তরে স্তরে সবুজকে সাজিয়ে রেখেছেন। চারপাশে কেবল সবুজেরই মেলা। আমরা আমাদের নিজেদের মতো করে এই নূরজাহান টি স্টেটের সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করলাম। এখন আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের অন্যতম সৌন্দর্যমণ্ডিত চা বাগান দার্জিলিং টিলা। এটি বর্তমানে পর্যটকদের পছন্দের শীর্ষে অবস্থান করছে। উঁচু নিচু পাহাড় ঘেরা আঁকাবাঁকা মেঠো পথ ধরে সবুজের সমারোহকে লক্ষ্য করে এগিয়ে চলেছি আমরা। চলতে চলতে অবশেষে আমরা অবস্থান করছি শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় চা বাগান দার্জিলিং টিলায়। দার্জিলিং টিলায় নাম এন্ট্রি শেষে এখন আমরা ছুটে চলেছি এই দার্জিলিং টিলার অপরূপ সৌন্দর্যের খোঁজে। উঁচু নিচু পাহাড়ে ঘেরা বনবনানি আর নীল আকাশের সাথে যেন সবুজ পাহাড়ের মিতালি। নিজ চোখে না দেখলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এক এক চা বাগানের সৌন্দর্য এক এক রকম। নয়নাভিরাম সেই সৌন্দর্যের টানে বছর জুড়েই পর্যটকের আনাগোনা লেগেই থাকে এই চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে এম আর খান চা বাগানের অবস্থান। বাগানের সাত নম্বর সেকশনটি অনেকটাই দার্জিলিংয়ে অবস্থিত চা বাগানের মতো। সাজানো গোছানো জায়গাটি তাই সবার কাছেই পরিচিতি পাচ্ছে দার্জিলিং টিলা নামে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমের কারণে কয়েক মাস ধরে পর্যটকদের কাছে জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। এই বাগানটির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তাকালে আপনারা দেখতে পাবেন দিগন্ত বিস্তৃত চা বাগান। নীল আকাশের নিচে এ যেন সবুজের গালিচা। দার্জিলিং টিলা ঘোরাঘুরি শেষ করে এখন আমাদের গন্তব্য বধ্যভূমি একাত্তর। কিন্তু তার আগে যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, তো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে লাঞ্চ করা। শ্রীমঙ্গলের সেই পানসি রেস্টুরেন্টেই দুপুরের খাওয়া দাওয়া পর্ব শেষ করব, কারণ তাদের খাবারের দাম অনেক কম কিন্তু মানটা অনেক ভালো। এখানে আমরা দুইশো তিরিশ টাকায় একটি খাবারের প্যাকেজ অর্ডার করি। আমাদের সেই খাবারের প্যাকেজে ছিল কক মুরগি, দুই রকমের ভেজিটেবল, এক রকমের শুটকির ভর্তা। এই প্যাকেজটি ছিল মূলত আনলিমিটেড। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন আমাদের গন্তব্য বধ্যভূমি একাত্তর। অবশেষে আমরা পৌঁছে গেলাম বধ্যভূমি একাত্তরে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলের বধ্যভূমি একাত্তর আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বধ্যভূমিতে দুই হাজার দশ সালের স্মৃতিস্তম্ভ নির্মাণের পর থেকেই দর্শনার্থীদের ভিড় লেগে থাকে এখানে। এছাড়াও প্রতিদিনই দর্শনার্থীরা আসেন বধ্যভূমিটি দেখতে। বিজিবির সেক্টর হেডকোয়ার্টার সংলগ্ন বটকুঞ্জের নিচ দিয়ে প্রবাহিত বরবরিয়া ছড়ার পাশেই এর অবস্থান। এই বধ্যভূমিটি ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই শ্রীমঙ্গলের সেই বিখ্যাত চায়ের দোকান আদিনীলকণ্ঠে। অতঃপর আমরা চায়ের আড্ডা জমাই একসাথে। একদিনে শ্রীমঙ্গলের বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘোরাঘুরি শেষ করে আমরা সিদ্ধান্ত নেই রাতেই ঢাকায় ব্যাক করব। তবে আপনারা চাইলে রাতে স্টে করে পরের দিন হামহাম ঝর্ণা ও লাসবন গিরিখাত ঘুরে আসতে পারেন। আমাদের এবারের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভ্রমণ গল্প নিয়ে সাজানো এপিসোড দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের এই ভালোবাসা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আবারও দেখা হবে ভিন্ন কোনো জায়গায় ভিন্ন কোনো ভ্রমণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।